একবার ভাবুন তো, একটা সিনেমা যেটা কিনা ভারতীয় চলচ্চিত্রকে বিশ্বের সামনে তুলে ধরতে পারতো, কিন্তু সেই সিনেমাটা আজও একটা আক্ষেপ হয়ে আছে। আজকে আমরা আলোচনা করব বাংলার ইতিহাসে সর্বকালের সেরা চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় এবং তার প্রজেক্ট the alien নিয়ে। কাজেই ইতিহাস, সম্ভাবনা আর এক উজ্জ্বল প্রতিভার রাজ্যে ডুব দেওয়ার জন্য তৈরি হয়ে যান। চলুন শুরুতেই জানা যাক কে এই সত্যজিৎ রায়। 1921 সালে কলকাতায় জন্মানো সত্যজিৎ বেঙ্গলের বিখ্যাত রায় পরিবার থেকে এসেছে। তার সৃজনশীলতা শিকড় ছিল তার বাবা সুকুমার রায়ের মধ্যে। সুকুমার রায় যে মজার মজার ছড়ার জন্য বাংলা সাহিত্যে অমর হয়ে আছে, তার আবোল তাবোল ছড়াটি আমরা কখনো না কখনো পড়েছি। অন্যদিকে সত্যজিৎ রায়, যিনি শুধু চলচ্চিত্র নির্মাতা ছিলেন না, তিনি একাধারে গল্পকার, সুরকার, গ্রাফিক্স ডিজাইনার, লেখক ও অন্যান্য সৃজনশীল প্রতিভার অধিকারী ছিলেন। তার তৈরি গুপি গাইন, বাঘা বাইন, চারুলতা, apu trilogy সহ অন্যান্য মাস্টারপিসগুলো আজও মানুষের মনে গেঁথে রয়েছে। তার সৃষ্টিগুলো ছিল জীবন অনুভূতি এবং বাস্তবতাকে সৃজনশীলতার মাধ্যমে তুলে ধরার এক অদ্ভুত উদাহরণ। এবার কথা বলা যাক এলিয়েন নিয়ে। এটি এমন একটি গল্প যেটা কিনা ভারতীয় চলচ্চিত্রকে নিয়ে যেতে পারতো এক অনন্য পর্যায়ে। দ্য এলিয়েনের গল্পটি সত্যজিৎ রায়ের ছোট গল্প Banku Babur Bandhu গল্পটি থেকে নেওয়া হয়েছে। গল্পেতে একটি এলিয়েন একদিন একটা গ্রামে আসে এবং একটি বালকের সাথে বন্ধুত্ব হয় এবং এলিয়েন তার জাদুর ক্ষমতা দেখায়। এইটুকু শোনার পর কি কিছু মনে পড়ছে? তাহলে চলুন মনে করা যাক। 1982 সালে মুক্তি পায় স্পিলবার্গের e.t. মুভিতে দেখানো হয় একটা এলিয়েন পৃথিবীতে এসে আটকা পড়ে এবং পরবর্তীতে একটা ছোট বালকের সাথে বন্ধুত্ব হয়। মিল খুঁজে পাচ্ছেন? তাহলে চলুন সময়ের চাকা ঘুরিয়ে জানা যাক বিশ্বাসঘাতকতার রহস্যে ঘেরা e.t. এবং এলিয়েন বিতর্কের। 1960-এর দশকে যখন সত্যজিৎ রায়ের সৃজনশীলতার চর্চা পুরো বিশ্ব জুড়ে হচ্ছিল, তখন হলিউডের বিখ্যাত প্রযোজক মাইক উইলসনের নজর পড়ে Banku Babur Bandhu গল্পটির ওপর। তখন উইলসন Banku Babur Bandhu গল্পটিকে একটি হলিউড মুভিতে রূপান্তরিত করার জন্য কলকাতা সত্যজিৎ রায়ের বাসভবনে হাজির হন। সত্যজিৎ রায় তার এই প্রস্তাবে রাজি হন এবং লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তিনি সেখানেই মুভির স্ক্রিপ্ট এবং স্কেচ তৈরি করেন এবং প্রজেক্টের নাম দেন the alien.
সবকিছু ঠিকঠাকই ছিল। কলম্বিয়া পিকচার্সের মতো বড় কোম্পানি তৈরি ছিল এই প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য। তখন শোনা যাচ্ছিল হলিউডের বিখ্যাত অভিনেতা marlon brando এই মুভিটির প্রধান চরিত্রে অভিনয় করবেন। সমস্যাটা শুরু হয় এখান থেকেই। মাইক উইলসন, যিনি সত্যজিৎ রায়কে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি দ্য এলিয়েনের কপিরাইট নিজের নামে করে ফেললেন। রায় যখন বুঝতে পারে তার সাথে ধোঁকা হয়েছে, তখন তিনি কলকাতায় ফিরে আসেন। কিন্তু কলম্বিয়া পিকচার্স চাচ্ছিল সত্যজিৎ রায়ের অধীনেই সিনেমাটি নির্মাণ হোক। কিন্তু পরবর্তীতে জটিলতা বাড়তে থাকায় সিনেমাটি এখানেই থেমে যায়। পরবর্তীতে সত্যজিৎ রায় যখন জানতে পারেন তার তৈরি করা স্ক্রিপ্ট এবং স্কেচ হলিউডের শতাধিক প্রযোজকের হাতে ঘুরছে, তখন তিনি বিষয়টি জানতে পেরে খুবই মর্মাহত হন। তার কিছুদিন পরেই মাইক উইলসন একটা চিঠির মাধ্যমে সত্যজিৎ রায়কে জানান দ্য এলিয়েনের সম্পূর্ণ কপিরাইট তিনি উইথড্র করেছেন। এরপর 1982 সালে স্পিলবার্গের e.t. মুক্তি পায়, কিন্তু যারা দ্য এলিয়েনের গল্প জানতেন তারা দুটি কাহিনীর মধ্যে মিল খুঁজে পান। সত্যজিৎ রায় স্পিলবার্গকে সরাসরি দোষারোপ না করলেও তিনি বলেছিলেন the alien এবং ইটির মধ্যে অনেক বেশি মিল রয়েছে, যা কাকতালীয় হওয়া সম্ভব নয়। অন্যদিকে সত্যজিৎ রায় সর্বদাই controversy এড়িয়ে চলতেন, তাই যখন তার কাছে জানতে চাওয়া হয় তিনি কোনো মামলা করবেন কিনা, তখন তিনি বলেন স্পিলবার্গ এই মুভিতে অসাধারণ কাজ করেছেন এবং তিনি এখনও নতুন, এরকম কিছু করলে তার ক্যারিয়ারে কালো দাগ লেগে যাবে। তিনি আরও বলেন, আমি যদি the alien নির্মাণ করতাম তাহলে ইটির মতো হয়তো এতটা সফল হতো না, তাই তার কাজের জন্য আমাদের প্রশংসা করা উচিত। বিপরীতে স্পিলবার্গকে যখন the alien এবং ইটির কাহিনীর মিল সম্বন্ধে প্রশ্ন করা হয়, তখন তিনি বলেন দ্য এলিয়েনের স্ক্রিপ্ট এবং স্কেচ যখন হলিউডে ঘুরছিল তখন আমি স্কুলের স্টুডেন্ট ছিলাম এবং আমি তার স্ক্রিপ্ট কখনো দেখিনি। তখন তার এই কথা নিয়ে ব্যাপক হাস্যরসের সৃষ্টি হয়, কারণ দুটি কাহিনীর মধ্যে এতটাই মিল নেহাতি কাকতালীয় হতে পারে না। The alien নির্মিত না হলেও সত্যজিৎ রায়ের প্রতিভা কখনো ম্লান হয়নি। তিনি ভারতীয় চলচ্চিত্রকে একটা মর্যাদাপূর্ণ স্থান নিয়ে গেছেন। তার সৃজনশীলতা এবং প্রতিভা আজ বিশ্বজুড়ে সমাদৃত। 1982 সালে সত্যজিৎ রায় প্রথম ভারতীয় হিসেবে অস্কার সম্মাননা অর্জন করেন এবং ভারতরত্ন সহ তিনি একাধিক আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন। The alien আমাদের কাছে শুধুই অসমাপ্ত গল্প কিংবা আক্ষেপ নয়, এটি আমাদেরকে শেখায় যে কেন সৃজনশীলতা রক্ষা এবং আইডিয়াগুলোর প্রতি যত্নবান হতে হবে। সত্যজিৎ রায় আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে একটা কাজ সফল না হলেও ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে পারে। যদি the alien নির্মাণ হতো তাহলে হয়তো ভারতীয় চলচ্চিত্র বিশ্বজুড়ে আরও শক্ত স্থানে অবস্থান করতে পারত। তবে সত্যজিৎ রায় আমাদেরকে দেখিয়েছে প্রতিভা এবং সৃজনশীলতা কোনো বাধাই থামে না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।